আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনের আয়াত তিলাবাত করেছি যে আয়াতে ইজমা কিয়াত এই চারটা জিনিসকেই ইসলামী শরীয়তের দলিল আল্লাহ কাকরবুল আলমিন স্বয়ং কোরআনে ধার্য করে দিয়েছে এবং রাসুল করিম সাল্লু আলহিসাল্লামের কয়েকটা হাদিস তিল করেছি যে হাদিসগুলিতে আল্লাহ আল্লাহর রাসুলও

দেখায় আয়াতটা হলো সুরায় নিসার নম্বর আয়াত আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর বিখ্যাত মুফাস্তিরে কোরআন এবং পৃথিবীর বিখ্যাত দার্শনিক সাথে সাথে পৃথিবীর বিখ্যাত ওলি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলী তার অমর গ্রন্থ কাবিরে লেখেন

হুম্মতের ইজমাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন ফাইন তানাজা বলে মুস্তাহিদ ইমামের কিয়াসকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন তাহলে ইসলামী শরীয়তের চার দলিল কোরআন হাদিস ইজমা কিয়াস পেলাম কোথায় কোরআনের কুনসুরার কত নম্বর আয়াতে উনষাট নম্বর আয়াতে একটা প্রশ্ন অনেকের মনে অনেক সময় জাগে যে কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা ইসলামী শরীয়তের দলিল উন্মতের ইজমার মধ্যে ঐক্যমতে তলাশ করতে যাব কেন কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা মুস্তাহিদ্দুনের কিয়াস এর দ্বারা সমাধান নিতে যাব কেন এই প্রশ্নের জবাবে পোকাহা কেরাম লেখেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত এবং সুস্পষ্টভাবে কোরআনেও বর্ণিত নাই হাদিসেও বর্ণিত নাই বিভিন্ন কারণে সেই কারণগুলি এখানে আলোচনা করার মতো সময় সুযোগ নাই ইসলামের যাবতীয় বিধিবিধান সুস্পষ্টভাবে কোরআনে এবং হাদিসে বর্ণনা করলে মানুষ নিজেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে এই সমস্ত সমস্যা থেকে ইসলামের বিধান পালন করণেওয়ালাদেরকে রক্ষা করার জন্যই এক কথায় ইসলামী অনুশাসন পালনের সুযোগ সুবিধা এবং এই সুযোগ সুবিধার প্রশস্ততা প্রদানের জন্যই আল্লাহ ইচ্ছাকৃতভাবে কোরআনে এবং হাদিসে অনেক বিধান অস্পষ্ট রেখে দিয়েছেন সুস্পষ্ট বিবরণ নেবী এর একটা